দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ায় বহুল আলোচিত কলিং ভিসায় শ্রমিক নিয়োগের নামে প্রতারণার অভিযোগে সংশ্লিষ্ট সকলের বিরুদ্ধে মানবাধিকার সংস্থা তেনাগানিতার সহযোগিতায় শ্রম আদালতে মামলা দায়ের করেন প্রতারণার শিকার চুয়াত্তর বাংলাদেশি শ্রমিক। দীর্ঘ আইনি প্রক্রিয়ার পর দেশটিতে অভিবাসী শ্রম আদালতে জেটিকে ক্ষতিগ্রস্ত চুয়াত্তর বাংলাদেশি কর্মীকে বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে তিন কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশনা দিয়েছে। বৃহস্পতিবার রাত নটায় দেশটির প্রায় বেশিরভাগ জাতীয় গণমাধ্যমে প্রকাশিত এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। আদালতের রায় অনুযায়ী নিয়োগকর্তার কাছ থেকে বকেয়া মজুরি এবং তাদের কর্মসংস্থান চুক্তি অনুযায়ী এক দশমিক পাঁচ চার মিলিয়ন রিঙ্গিত, যা টাকার অঙ্কে প্রায় তিন কোটি সাতচল্লিশ লাখ টাকা পাচ্ছেন। মূলত এসব বাংলাদেশিকে মালয়েশিয়ায় নিয়ে কোনো কাজ বা মজুরি দেওয়া হয়নি। শ্রম আদালত জেটিকে মেন্তারি বিনমাস এসডিএন বিএসডিকে এই ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশনা দেন। অভিবাসীদের নিয়ে কাজ করা মানবাধিকার সংস্থা তেনাগানিতার মাধ্যমে এসব বাংলাদেশি অভিযোগ দায়ের করেছিলেন। অনেকে এই রায়কে মালয়েশিয়ায় শ্রমিক নির্যাতনের বিরুদ্ধে ঐতিহাসিক রায় বলে মন্তব্য করেছেন। এক বিবৃতিতে মানবাধিকার সংস্থা তেনাগানিতার কর্মকর্তা আব্দুল আজিজ ইসমাইল বলেন, অভিবাসীদের অধিকার আদায় এটি একটি বড় জয়, যা বিদেশি কর্মীদের অধিকার লঙ্ঘনের জন্য নিয়োগকর্তাদের জবাবদিহিতা নিশ্চিত করার দৃষ্টান্ত স্থাপন করেছে। মানবাধিকার সংস্থা তেনাগানিতা বলছে, শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ে তেনাগানিতার একটি উল্লেখযোগ্য অর্জন এটি। এটি আরেকটি নজির স্থাপন করে যে শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়ে ন্যায় বিচার দাবি করলে এমনকি বৃহৎ আপাতদৃষ্টিতে অদৃশ্য কোম্পানিগুলোকেও জবাবদিহি করতে হতে পারে। এ মামলায় মানব সম্পদ মন্ত্রণালয়ের সেক্রেটারি জেনারেল, অভিবাসন মহাপরিচালক এবং সরকারকে বিবাদী করা হয়েছে। গত মার্চ মাসে দায়ের করা এই মামলা এখনও চলমান রয়েছে। Probash Kantho news desk.